আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেছেন kazi vlogs। আজকে জানেন সবাই মহরম মাসের দশ তারিখ আশুরা। তো সাইনবোর্ড থেকে বাসা থেকে বের হয়ে আমরা চিটাগং রোড হয়ে আদমজি ইপিজেড ওখানে যাব, একটু মারুয়া পট্টি আছে ওখানে। তো সেখানে হয়তো তাজিয়া মিছিল বা মহরমের অনুষ্ঠান হতে পারে। তো চলুন। তো দেখতে পাচ্ছেন কিছু অংশ এখানে আমরা সাউন্ড রিমুভ করিনি, সরাসরি ওদের বাজনা এবং সাউন্ড দেখালাম। ছোট ছোট বাচ্চারা দেখেন এই যে ঢোল ঢোল জাতীয় ড্রাম জাতীয় পিটাচ্ছে, বিভিন্ন ধরনের বাজনা সাউন্ড ওরা করতেছে। হাই হোসেন হাই হোসেন মাতোয়ারা হয়ে ওরা সবাই খুব হাই আফসোস করতেছে আর ঢোল পিটাচ্ছে। দেখেন ছোট ছোট বাচ্চারা। এটা আমরা যখন অটো থেকে নেমে পড়ি রাস্তাতেই, মেইন রাস্তার দুই সাইড দিয়ে ওদের বাসা বাড়ি এবং মেইন রাস্তাতেই ওরা এগুলো এই অনুষ্ঠানের আয়োজন। বেশ কয়েকদিন ওরা এই অনুষ্ঠান শুরু করে পাঁচ সাত দিন যাবত ওরা এগুলো করতে থাকে এবং আজকে ওদের শেষ বিদায় অনুষ্ঠানের অনুষ্ঠানের বিদায়। তো সেই বিদায় অনুষ্ঠানে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম দেখার উদ্দেশ্যে এবং আপনাদের আপনাদেরকে দেখাবো, ভিডিও করব সেই উদ্দেশ্যে বন্ধুরা। তো দেখতেছেন তাজিয়ার কিছু আংশিক কিছু কিছু সিন সিনারি আমরা যতটুকু করতে পেরেছি। তো kazi vlogs-এর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর হয়তো অনেকে পছন্দ করেন না বা অনেকে করেন, তো এটা আমাদের ইসলামের একটি অংশ। নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হাসান এবং হোসেন কিন্তু আমাদের মুসলিম উম্মার যুব সমাজের কিন্তু তারা অনেক বড় একটি অধ্যায়। এবং হোসেন হাসান মাতোয়ারা যারা না, যাদের দিলে নাই, তারা তারা কিন্তু প্রকৃত মুমিন বা মুসলমান নয়। তো আমি যে বলতেছি এটার অর্থ এই নয় যে তাজিয়া মিছিল করে তাদের এই ঢোল শরৎ করে এগুলো অনুষ্ঠান করে যে করতে হবে সেগুলো নয়। মহরমে রাখা, মহরমের অনুষ্ঠান, মুসলমানদের রোজা রাখা, তাদের জন্য দোয়া খায়ের করা, বিভিন্ন রকমের মিলাদ মাহফিলের অনুষ্ঠান করা। তো এই একটি গ্রুপ ওরা হাই হোসেন হাই হোসেন মাতোয়ারা হয়ে তারা বিভিন্ন রকমের তাজিয়া, বিভিন্ন রকমের সব স্বেচ্ছাসহিত হয়ে তলোয়ার নিয়ে বিভিন্ন রকমের ছুরি চাপাটি নিয়ে ওরা মাতোয়ারা হয়ে যায় হোসেন হোসেন বলতে বলতে। তো কিছু অংশ দেখিয়ে আমি আপনাদের আপা আমরা এই যে এখানে নদীর পাড়ে এসেছি। চমৎকার সুন্দর একটি প্লেস, এখানে দেখতেই পাচ্ছেন একটা ঘাট। এখানে নদীর ঘাটটার নামটা জানো কি ভুলে গেলাম মনে। তো কিছুক্ষণ আমরা এই নদীর পাড় দিয়ে এই যে দেখেন দুই সাইড দিয়ে নদীর দুই পাশ দিয়ে কিন্তু সুন্দর ব্রিজের মতো হাঁটার ব্যবস্থা করে দিয়েছে এবং নৌকা পারাপার করে এপার ওপার দেখেন ট্রলার ট্রলার ট্রলারে ওপারে দেখতে পাচ্ছেন যে ওই যে ফেরি, বিভিন্ন রকমের স্টিমার, জাহাজ এগুলো অকেজো হয়ে আছে। এখানে ডকইয়ার্ড আছে ওই যে উপরে, ওই ওখানে এগুলো এনে মেরামত করে। চমৎকার সুন্দর বাতাস এখানে নদীর পাড়ে, খুবই সুন্দর পরিবেশ, যেটা না এখানে না গেলেই এটা বোঝা এবং অনুভব করা খুব মুশকিল হয়ে পড়বে। তো বন্ধুরা, নদীর পাড়ে কিছুক্ষণ আমি আর আপনাদের আবার দেখতেছি চতুর্পাশের সিন সিনারি এবং নদীর এই আমরা যে পাড়ে, এই পাড়ে অনেক শাকসবজি আছে, ওরা রোপণ করে রেখেছে। তো কথা বলতে বলতে দেখতে দেখতে আমরা এখানে দাঁড়িয়ে বিশ্রাম করে নিচ্ছি বাতাসে। সুন্দর নৌকা এবং ট্রলার এখানে বিনোদন করতে পারবেন। এখানে আসলে দুই তিনশো টাকা দিয়ে ভাড়া করে এখানে নদীতে ভ্রমণ করা যায় অনেকক্ষণ, দুই আড়াই ঘন্টা যাবৎ। চমৎকার একটা পরিবেশ কিন্তু এখানে। তো পড়ন্ত বিকেলে আমরা দুপুরের পরে এখানে রওনা দিয়ে এসেছি। আমাদের মূল উদ্দেশ্য তাজিয়া মিছিল এবং মহরমের এই অনুষ্ঠান। ওখানে আমাদের শুভাকাঙ্ক্ষী ছিল, যেহেতু তারা আমাদেরকে ইনভাইটও করেছিলেন যাওয়ার জন্য, তো সেই উপলক্ষেও গিয়েছি। আর যেহেতু আমরা ইউটিউব করি, ভিডিও করি, সে সেখান থেকে একটি ভিডিও আমরা আপনাদের জন্য দিব, কারণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন প্রান্তে কিন্তু এই তাজিয়া মিছিল বা এই মহরমের যে অনুষ্ঠানগুলো, এই যে শিয়া সুন্নি যারা আছে ওরা করে, এগুলো কিন্তু সব জায়গায় হয় না। শুধুমাত্র ঢাকা, চিটাগাং শহর কেন্দ্রিক কিছু কিছু জায়গায়, তার একটি অংশ এই যে নারায়ণগঞ্জে আজকে আপনাদের আমরা ভিডিও করে দেখাবো, কিছু দেখিয়েছি, সামনে আছে কিছু দেখবেন। আর মূলত অনুষ্ঠান হয় পুরান ঢাকায় নাজিমুদ্দিন রোডের মাথায়, যে যেখানে হোসনে দালান, এখান থেকে শুরু হয় মূল অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানের কিছু ভিডিও আগেও আমার করা আছে, তো এক জায়গা থেকে দুই তিনটা ভিডিও যাতে না হয় সেজন্য আজকে আমরা এই নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের এই আদমজি ইপিজেড দুই নম্বর গেট, এবং এখানেও অনেক মারুয়া মারুয়ারা আছে, এখানে বহু বড় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বলেছিল, সেই জন্য আমরা এখানে আজকে উপস্থিত। দেখতে পাচ্ছেন।
চমৎকার সুন্দর খাবারের পসরা নিয়ে এখানে বসে আছে বিভিন্ন জায়গায় জায়গায়। আপনাদের আপা এখানে এই দেখুন ঘুমনি কিনে খাচ্ছে, আবার ওই যে শনপাপড়ি প্যাকেট করা ওটাও কিনবে। তো এখানে এখন দেখা যাচ্ছে এই যে মোনাজাত, ওদের অনুষ্ঠান শেষ, মিলাদ এবং মোনাজাত হচ্ছে এখানে। এখানে সব শিয়া সুন্নি যারা এখানে আছে সবাই তারা পাকশাক যা করেছে মিষ্টান্ন এগুলো নিয়ে তারপরে তারা মোনাজাত করতেছে চারপাশে বসে। তো চমৎকার বন্ধুরা, দেখতেছেন kazi vlogs-এর মাধ্যমে। এই যে দেখুন কিছু অংশ, ওরা এই মোনাজাত শেষ হলে ওদের অনুষ্ঠান, ওদের মূল অনুষ্ঠানের আকর্ষণ যেটা তাজিয়া, এই যে এইসব যে ভ্যানের উপরে পিক পিক আপের উপরে সাজিয়ে তারা রওনা দিবে। তো এখানে কিন্তু এই যে ওদের মূল যে খাদেম এবং হোসেনের যে মূল কি বলে ওটা মাজারের মতন করে আর কি তার একটা অনুষ্ঠান এখানে তারা করে, সেই মূল কেন্দ্রটায় আমরা এখন এই যে এখানে এসে হাজির হয়েছিলাম। তো এখানে অনেক মিলাদ মাহফিল এবং দোয়া হচ্ছিল। তারপর এখানে ওরা আমরা সবাই অপেক্ষায় ছিলাম যে ওই বিভিন্ন রকমের যে তাজিয়ার সরঞ্জাম ওরা সাজায়, হ্যাঁ, এবং বিভিন্ন রকমের পতাকা নিশান নিয়ে ওরা পিক আপ ভ্যানে করে ওরা যে একটি এই জায়গা থেকে সাজোয়া যান হয়ে সাজোয়া যান সাজিয়ে ওরা মাতোয়ারার হাই হোসেন হাই হোসেন করতে করতে যে শেষ একটি প্রান্ত এখানে নারায়ণগঞ্জের যে কবরস্থানের ওখানে গিয়ে তারা শেষ সমাপ্ত করবে। তো সেই অনুষ্ঠানটা শুরু হবে, সেই অপেক্ষায় আমরা এখানে বসে। আর সমস্ত মানুষ ওই যারা ওখানে অনুষ্ঠানরত তারা সবাই এই আয়োজনে ব্যস্ত আছে, ওগুলো সরঞ্জাম সব সাজিয়ে নিচ্ছে। কিছুক্ষণ পরে হয়তো তারা রওনা দিয়ে আসবে, আসলে হয়তো আপনাদেরকে আমরা দেখাবো। এই দেখুন কিছু কিছু আসা শুরু হয়ে গেছে দেখুন। এটা জানি না আমরা যদিও সব কিছু ওদের এই যে আনুষ্ঠানিক কীর্তিকলাপ যে যা নিয়ে আসতেছে বা যে অনুষ্ঠানগুলো ওরা দেখাচ্ছে এগুলো আমরা না জানার কারণে হয়তো ওগুলো সম্পূর্ণ আপনাদেরকে বলতে পারতেছি না, বোঝাতে পারতেছি না। তো গ্রাম অঞ্চলে বা শহরমুখী আশপাশে যারা সবাই জানেন দশ মহরম সরকারি ছুটি থাকে, এটা হোসেনের শহীদ শহীদ করেছিল ইয়াজিদ কারবালার ময়দানে আজ থেকে চোদ্দো পনেরোশো বছর আগে যে হিস্ট্রি, এটা আমরা সবাই জানি। টিভি রেডিও ছোটোবেলায় আমরা শুনতাম বিভিন্ন রকমের গজল, গান, হাম, নাত, কিন্তু ওইসব অঞ্চলে বা গ্রামে এই তাজিয়া মিছিল বা ওরা কি মাতোয়ারা করে বা যে অনুষ্ঠান করে তা কিন্তু আমরা ওভাবে বুঝি না। তো সেই জন্য এই ভিডিওর কিছু অংশ আপনাদের উপলক্ষে। এখানে আমরা বসে তাজিয়ার যে অনুষ্ঠানের যে আয়োজনগুলো হয়ে আসবে সেটা দেখার অপেক্ষায় এখানে আমরা বসছিলাম। তো এখানে এই যে দেখেন কিছু মেয়েরা, ছেলে, ছোট বাচ্চারা, তারা এই যে শরবত, যে যেরকমের আয়োজন করে, দুধের শরবত, চিনি দিয়ে বিভিন্ন রকমের শরবতের আয়োজন করে তারা সবাইকে আপ্যায়ন করে, আমাদেরকেও আপ্যায়ন করলো। দেখেন সুন্দর একটি বাচ্চা এখানে <clears throat> সিয়াদের
ঈদের মতো মিষ্টান্ন পাক করে, বিরিয়ানি পাক করে।
ঈদের মতো ওরা মিষ্টান্ন, বিরিয়ানি, খিচুড়ি, বিভিন্ন রকমের অনুষ্ঠানের যত যাবতীয় রান্নাবান্না, কেউ কাবাব, টিকা। একটি ঘরে আমরা দরজার পাশে দেখতেছিলাম তারা পোলাও পাক করতেছিল, মাংস পাক করতেছিল। আবার একজনকে দেখছিলাম বুটের ডাল সিদ্ধ করে তারা হালুয়ার প্রস্তুতি করতেছিল। আসলে ওটা এই অনুষ্ঠানটা এদের ঈদের অনুষ্ঠানের মতো, আমরা যেমন ঈদ উদযাপন করি এরকমেরই ওদের। তো এই যে বাচ্চা একটি দেখেন, শিয়া সুন্নিদের বাচ্চা এটা, দুটি বাচ্চা, একটি ছেলে এবং একটি মেয়ে। ওই যে কত সুন্দর লাল পোশাক পরিয়ে, জুতা পায়ে দিয়ে, তারপরে আপনার সানগ্লাস লাগিয়ে তাদেরকে সাজিয়ে নিয়ে তারা সব ঘর থেকে বাহির হয়ে ময়দানের উদ্দেশ্যে এখন রওনা দেবে। এই দেখুন কিছু অংশ। তো অনেক বড় ভিডিও হয়ে হবে এটা, আপনারা একটু দেখবেন বন্ধুরা। তাজিয়ার অনুষ্ঠান এটা শুরু হতে হতে আমরা বসে বসে হাঁটতে হাঁটতে যে ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে করেছি, অনেক কষ্ট সাধ্য করে ভিডিওটা করেছি। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আর ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। তো এই যে একে একে একটি একটি করে মিছিল খণ্ড খণ্ড হয়ে ওরা আসতেছে, দেখতেছেন। তো চলুন দেখি এখানে ওরা কি বলে। কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা স্কিপ কিছু কিছু মুখে বলে দিচ্ছি, কারণ ওখানে অনেক ক্রাউড, অনেক চিল্লাফাল্লা, অনেক বাদ্যযন্ত্রের ধ্বনি, যার কারণে শব্দগুলো শুনতে হয়তো খারাপ লাগবে। এজন্য আমরা নিরিবিলি পরিবেশে মুখে মুখে বলে দিচ্ছি। তো এই দেখুন এবারে এই যে হাই হোসেন বলে, হাই হোসেন বলে হোসেনের যে দুলদুল ঘোড়াটি নিয়ে আসতে দেখুন এখানে।
তো চলুন এরপরে আমরা এই মিছিলের সম্পূর্ণ অংশ যখন আস্তে আস্তে বেরিয়ে আসবে, এর সঙ্গে আমরাও আস্তে আস্তে এদের পিছে পিছে চলে আসবো ভিডিও করতে করতে, এবং মেইন রাস্তায় এসে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসবো। তো এই যে দেখুন পিক আপে করে অনেক সাউন্ড কিন্তু এখানে উর্দুতে গজল গান পরিবেশন হচ্ছে এবং তাজিয়ার সরঞ্জাম, নিশান পতাকা যা কিছু আছে ওদের। তো অন্যান্য বছরে দেখা যেত ওরা যে চাকু ছুরি দিয়ে হাই হোসেন হাই হোসেন করে নিজেদের শরীরে আঘাত করতো, রক্ত রক্তে রঞ্জিত হয়ে যেত, এক একজন পাগলের মতন হয়ে যেত। এখন আর এরকমের করে না, আর এটা করাও সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ। তো সেই সিমসাম যে অনুষ্ঠানটি, এখন তারা সেই অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে করে এদের সঙ্গে মেইন রাস্তার দিকে চলে আসবো, আসতেছি। অনেক লম্বা ভিডিও, অনেক লম্বা সময়, যার কারণে সব কিছু বলে এখানে বোঝানো মুশকিল। আপনারা দেখে বুঝে নেবেন বন্ধুরা। তো আশা করি আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকমের আরও ভালো ভালো ভিডিও দেখতে হইলে, জানতে হইলে, বুঝতে হইলে আমাদেরকে সাপোর্ট করে যেতে হবে, আমাদের পাশে থাকতে হবে, আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। তো চলুন আমাদের পাশে থেকে আমাদেরকে দেখতে থাকুন। আস্তে আস্তে এখানে সব মানুষ সংগঠিত জমায়েত হচ্ছে। তো একটি একটি করে ওই যে ওদিকে যাচ্ছে, এগুলো সব একসাথে হয়ে সিরিয়ালে সাজোয়া যানের মতন হয়ে ওরা রওনা দিয়ে ওদের গন্তব্যে ওরা পৌঁছে যাবে। দেখুন ওই যে চলে আসতেছে সামনের দিকে। তো বন্ধুরা দেখতেছেন, আমাদের পাশে থাকুন। চলুন, ছোট ছোট বাচ্চারা এই যে দেখুন কত সুন্দর ওরা সবাই আমাদের কি চ্যানেল নাম জিজ্ঞেস করতেছিল। দেখতে দেখতে এখানে গোল্লা আইসক্রিম আপনাদের আপা পছন্দ করে খুব, এবং এটা আসলে খাইতে টেস্ট। তো গোল্লা আইসক্রিম নিচ্ছি আমরা। একটি গোল্লা আইসক্রিম নিয়ে দুজনে ভাগযোগ করে খেয়ে সাথে সাথে হাঁটতে হাঁটতে চলতে চলবো। চমৎকার সুন্দর পরিবেশন করে দিল আমাদেরকে বিশ টাকা একটি গোল্লা আইসক্রিম। তো খেয়ে দেখলাম আসলেই খুব মজা, স্বাদ, চমৎকার স্বাদ। আপনাদের আপা বলতেছিল যে আমাকে দিচ্ছে, আমিও খাচ্ছি।
এটা কত দূর যাবে রে? কত দূর? এটা কোন দিকে, মানে কতটুকু কিলো, কয় কিলো দূর? তো কেমন হলো ভিডিওটা বন্ধুরা জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো লম্বা হয়ে গেল ভিডিওটা, তো ভিডিও থেকে এখন আমরা বিদায় নিয়ে নেব। বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।